পঞ্চাশটার উপর, আনুমানিক পঞ্চাশটার উপরে হাঁস মুরগি ছিল, দুইটা খাসি ছিল আর দুইটা গরু ছিল।
আনুমানিক পঞ্চাশটাই আর কি। হয়, হাঁস মুরগি ছিল। গরু দুইটা তিনটা ছিল, দুইটা মারা গেছিল ওইখানে, আর একটা ওরা পড়ছে, পরে ওইটা আনছি, ডাক্তাররা নিয়ে ট্রিটমেন্ট করেছে, ডাক্তাররা বলছে এটা আরো আশঙ্কাজনক।
এটা আশঙ্কাজনক। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল এরকম একটা ঘটনার সাক্ষী হয়ে আসলে আমি খুব মর্মাহত, আমি বাকরুদ্ধ হয়ে গেছি। কারণ এরকম ঘটনা আসলে ছোটোবেলায় বাংলা ছায়াছবিতে দেখতাম, তো সেই ঘটনা আজকে আসলে নিজের চোখের সামনে দেখতেছি। মানে আমি স্তব্ধ হয়ে গেছি যখন আসলাম, ঘটনা শোনার পরে যখন আসছি সকালবেলা, আসার পরে আসলে হতভম্ব হয়ে গেছি। কোন বলার কোনো ভাষা নাই। মানুষের নির্মমতা এই পর্যায়ে হইতে পারে বা মানুষের বসত ঘরে আগুন লাগাই দিতে পারে, এটা আসলে খুব ন্যাক্কারজনক একটা ঘটনা। ঘটনাটি আমাদের কেশবপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের। ভাই একজন অটো ড্রাইভার পেশায়, গরিব মানুষ, দিন আনে দিন খায়, এরকম অবস্থা। কে বা কারা পূর্ব শত্রুতা জের ধরে এরকম করেছে এখন পর্যন্ত আসলে কোনো ধারণা করা যায়নি। ভাই নিজেও আসলে খুব আগুনে দগ্ধ হয়েছে যখন তিনি আগুন নিয়ন্ত্রণ করতে গেছে বা গরু ছাগল যখন ঘর থেকে নামাইতে গেছে তখন আসলে নিজেও দগ্ধ হয়েছে। তো পিছনের ঘরের পিছনের সাইড আসলে পুরোই শেষ, সামনের সাইড সামনের অংশ আছে। তো তার সাথে কথা বলে দেখি আসলে কিভাবে কি হয়েছে ঘটনা। ভাই, এই ঘটনাটা কোন সময় কি হয়েছে কইতে পারেন?
রাত্র একটার সময় হয়েছে, পৌনে একটা কি একটা, এরকম একটার দিক দিয়েছে।
রাত্রে একটা সময়ের ঘটনা।
জি,
এটা আপনি হয়েছে যাইয়া মানে টের পাইছেন কিভাবে, আলাপ পাইছেন কিভাবে?
আমার এখানে সময় ঘুমাই রয়েছি, পরে পিছন থেকে ছাগল গরু টেড়াই উঠছে, বললে ওটার পরে আমি লাফাইয়ে নামছি, লাফাই নামিয়ে দরজা খুললে চাইয়ে দিই যে একসের আগুন।
হ্যাঁ
তা আগুন দেখে ছাগল গরুগুলো ওখানে লাফাইতেছে আগুনের মধ্যে।
হ্যাঁ
আমি ওগুলো ছাড়ানোর জন্য চেষ্টা করছি, চেষ্টা করছি ভিতরে ঢোকা ধরছি, ঢোকা ধরছি, এবার দিয়ে আমার গায়ে আগুন ধরিয়ে গেছে, গায়ে আগুন ধরিয়ে গেছে, খাতা একটা ফেসাই এবার গেছিলাম, যে গায়ে আগুন ধরিয়ে গেছে লগে লগে আমি জামা কাপড়গুলো ছিঁড়ে বেরিয়ে হালাই দিয়া আমি বাইরে এসেছি। বাইরে আইয়ে ডাক দুক দিয়েছি মানুষজন, পরে গাড়ি আসলে একটা ওই পাশে অটো গাড়ি, অটো গাড়ি চালাই, এই গাড়িটারে সরাইয়ে মানুষজন ওই পাশে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবার আগুন টাগুন
মানে যখন এই ঘটনা ঘটছে তখন আশেপাশের মানুষজন আসছে সবাই।
না হয়, পরে আমি ডাক দিছি, পরে সবাই তার ফোন টোন দিছি আশপাশ যাকে নাম্বার আছে, পরে এরা সবাই মানুষজন দৌড়িয়ে আইয়া পরে আর আগুন নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ জি, ছিল কি কি
বসত ঘরে তো ওই গরু ঘরে ছিল গরু, গরু ছিল তিনটা, আর ছাগল দিয়ে দুইটা বড় খাসি ছাগল, আর হাঁস মুরগি ছিল পঞ্চাশটার উপরে হইব, আনুমানিক পঞ্চাশটাই আর কি।
কয়টা গরু? হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশটার উপর, আনুমানিক পঞ্চাশটার উপরে হাঁস মুরগি ছিল, দুইটা খাসি ছিল আর দুইটা গরু ছিল।
হয়, হাঁস মুরগি ছিল। গরু দুইটা তিনটা ছিল, দুইটা মারা গেছিল ওইখানে, আর একটা ওরা পড়ছে, পরে ওইটা আনছি, ডাক্তাররা নিয়ে ট্রিটমেন্ট করেছে, ডাক্তাররা বলছে এটা আরো আশঙ্কাজনক।
এটা আশঙ্কাজনক।
হ্যাঁ,
এই
খালি সামনের এই অংশটা ছাড়া পিছনে তো সবই পড়ে গেছে, সব যা আছে সব পড়ছে।
মানে সামনের অংশ ছাড়া পিছনের যা আছে সব শেষ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন,
আপনারা ইউনিয়ন কেশবপুর, ওয়ার্ড কয় নং?
কেশবপুর ইউনিয়ন, এটা আট নং ওয়ার্ড। আমি নয় নং ওয়ার্ডে ছিলাম, ওখান থেকে এই আট নং ওয়ার্ডে বাড়ি করে এখানে থাকি আমি।
আট নং ওয়ার্ড। আপনার আপনার রয়েছে যে ইয়া নাম কি, পুরো নাম?
পুরো নাম মোহাম্মদ নিজামুদ্দিন হাজি।
নিজামুদ্দিন হাজি,
হ্যাঁ, আমাদের হাজি বেরি, হাজি বংশ।
আট নং ওয়ার্ড।
হ্যাঁ, আট নং ওয়ার্ডে
আপনি পেশায় হয়েছে অটো অটো ড্রাইভার।
অটো গাড়ি চালাই আমি।
ও আচ্ছা, ঠিক আছে। রাত্রে কি ফায়ার সার্ভিস আসছিলে?
না, ফায়ার সার্ভিস আসে না, এমনি এলাকার লোকজন এসে আগুন নিভেছে।
আচ্ছা ঠিক আছে।